সাঁকরাইল মনস্টার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আজ একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে সাঁকরাইল মাঠে। সেটা চালু হবে। আমরা সরাসরি Sankrail TV LIVE দেব এবং আজকে যে মাঠের পরিস্থিতি, যে মাঠের ভিডিও আপনাদেরকে সরাসরি তুলে ধরছি। আজ উদ্বোধনীয় খেলা Sankrail new star, Amtala new star versus Sankrail city light. আপনাদেরকে পিচের পরিস্থিতি ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো এবং মাঠটা কীভাবে কীরকম। বিগত এই মাঠে বহুত খেলা চলেছে, বহু বড় বড় স্মৃতি, বহু বড় চ্যালেঞ্জ কাপ চলেছে। আজ মইদুল স্মৃতির একটি চ্যালেঞ্জ কাপ, মইদুল স্মৃতি কাপ, এতে অংশগ্রহণ করেছেন সাঁকরাইল বিধানসভার সাঁকরাইল অঞ্চলের সমস্ত টিম, যারা এটা 8টি টিমের খেলা। বিগত এই আবার খেলাটাকে বড় করা হবে। তো আমরা আপনাদেরকে সরাসরি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ভিডিওতে দেখাচ্ছি পিচ, যেহেতু সাঁকরাইল মনস্টার স্পোর্টিং ক্লাবের এরিয়ার দিক দিয়ে এবং পিচের দিক দিয়ে নাম আছে একটা, তাই পিচটাকে আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি এবং তার সাথে সাথে খেলাও আপনাদেরকে প্রত্যেকটা খেলা লাইভ দেখাবো ইনশাআল্লাহ। তো যারা যারা অবশ্যই ভিডিওটাকে দেখবেন, যারা খেলা ভক্ত ভিডিওটাকে দেখবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আপনাদের সহযোগিতা থাকবে।